হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা আমি দুপুর থেকে শুরু করছি। আর এদিকে দেখো মানুকে, তো এদিকে মানুকে দেখো বসে বসে খেলা করছে এখন। ওরে বাবা, ওর কাকা ভাত খাচ্ছে আর ও ওইদিকে এরকম করছে। তো এদিকে দেখো দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে। এদিকে রয়েছে আমডাল, আর এদিকে আমের চাটনি রয়েছে, আর এদিকে মাছ ঝাল। তো এখন যেহেতু বিকেলবেলা, আর এদিকে এখন সুজাতা এই যে জাম্বুল পেড়ে নিয়ে এসছে ওদের গাছ থেকে। তো এখন যেহেতু সন্ধ্যাবেলা, আর বাবা বাজার থেকে সবজি নিয়ে এসে নিয়ে এসছে। তো চলো দেখি কি কি নিয়ে এসছে। কে ভেন্ডি নিয়ে এসছে, আর এদিকে লঙ্কা, আর পিঁপে নিয়ে এসছে, আর আলু, এই আলু নিয়ে এসছে। তো চলো ঢেলে নিই। তো এদিকে আমার গোছানো হয়ে গেছে। তো এদিকে দেখো মানুকে ও দিদি ওকে খাবার খাইয়ে দিচ্ছে। তাই তো মা, ঘুরতে গেছিলে তুমি? হ্যাঁ, ঘোরালে চুপ করে থাকে, কিচ্ছু বলবে না। হাতে কামড়াচ্ছে। তাই তুমি বদমাইশি করছো? এদিকে মানুকে দেখো ওর বাবার বুকের ওপর ঠেলে উঠেছে। তাই তো বদমাইশি হচ্ছে, তাই তো মা? হ্যাঁ বদমাইশি হচ্ছে। হ্যাঁ। তো এদিকে এখন সন্ধ্যাবেলা প্রসাদ খাওয়া হচ্ছে। রান্না হবে, লুচি করব, আর মা এদিকে আলুর তরকারি করছে। তো চলো আটাটা মেখে নিই আমি। তো এদিকে আমার আটা মাখানো হয়ে গেছে। আর এদিকে দেখো টমেটো আলুর তরকারি হচ্ছে। এদিকে দেখো রাতের খাওয়া দাওয়া হচ্ছে এখন। তো আমাদের এখান থেকে সবাই তারকেশ্বরে যাচ্ছে। তো এদিকে দেখো আমার ঠাম্মারাও যাচ্ছে। তো এদিকে দেখো গাড়ি ছেড়ে দিয়েছে। তো এদিকে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর মানুষ যেহেতু ঘুমিয়ে পড়েছে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করে দাও। তো আজকের মতো টাটা।